এই তো আমার হয়ে গেছে আলুর চপ, মুসমুসে আলুর চপ। আজকে আমি আলুর চপ বানাবো। তো প্রথমে আমি আলুটা সাইসে পাতলা পাতলা করে কুইটে নিব। বেশি বানাবো না, অল্প বানাবো আমার ছেলের জন্যে। বেশি বানাবো না, বেশি বানালে আসলে এগুলো তো গ্যাসের জিনিস, বেশি খাওয়া হবে না, ছোটো চাউল তো অল্প করেই বানাবো। বেশি বানালে বেশি খাবি, সমস্যা হবে। পাতলা পাতলা করে কুইটে নিব,
না তো পাতলা।
এইভাবে কুইটে নিব। আলু আমার কোটা হয়ে গেছে, কুইটে ধুয়ে লিছি। এখন এর মধ্যে দিব লবণ, একটু মরিচের গুঁড়ে, একটু হলুদ। এই তো আমার হয়ে গেছে আলুর চপ, মুসমুসে আলুর চপ। তো এখন একটু খায় দেই কেমন হচ্ছে। সেই সুন্দর মুসমুসে আলুর চপ, মুসমুসে আলুর চপ হয়ে গেছে। এখন রাইকাশি ঘরে।